আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তাই ডাক দিয়ে বলতেছে, এ আমার আপনার বলা হয়েছে, আপনার বলা হয়েছে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে এসেছো, লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই কাজের জন্য নয়। কেন আমি এই কাজ করব না? ইয়াজকুরু খাতিয়াতা হুল্লাতি, আপনার ইয়াজকুরু খাতিয়াতা হুল্লাতি আসাবা সাওয়ালাহু রাব্বাহু বিগাইরি ইলম। তিনি ডাক দিয়ে বলবেন, এ জগৎবাসীরা, আল্লাহ পাকের ওহী আসার আগে আমি আমার সন্তানের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলাম, এর জন্য আমি আল্লাহর কাছে বড় লজ্জিত হব। আল্লাহ যদি জিজ্ঞেস করে, ও নূহ পয়গাম্বর, তোমার সন্তানের জন্য তুমি হাত বাড়িয়েছিলে, সেই দিন কথা তুলে ধরলে আমি বড় লজ্জিত হয়ে যাব, আমার কাছে হবে না, বরঞ্চ তোমরা ওয়ালাকিনি তু ইব্রাহিমা, তোমরা ইব্রাহিমের কাছে যাও, কারণ খলিলুর রহমান তিনি আল্লাহর হচ্ছে খলিল। সবাই আপনার ফায়াতো না ইব্রাহিমা, আমরা ইব্রাহিম নবীর কাছে আসব। সবাই ইব্রাহিমের কাছে আসার পরে বলবো, এ আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইসফালানা ইন্দা রব্বিকা, আমাদের জন্য আপনার প্রভুর কাছ থেকে আপনি সাফায়াত আমাদের চেয়ে দেন। হযরত আপনার বলে হ্যাঁ যে ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, লাস্তু হুনাকুম, আমি তোমাদের কাজের জন্য দায়িত্বে নয়। বলে কেন নাই, শুনে রেখে দাও, আমি বড় আপনার চিন্তিত আছে, আমার জীবনে তিনটি কথা মিথ্যা বাড়িয়ে যায়, যদিও নবীদের দ্বারা মিথ্যা হয় না, কিন্তু আপনার শরীয়তের পরিভাষায় মিথ্যা হলেও হাকিকাতে মিথ্যা নয়। উনি ডাক দিয়ে বলবে, এ আল্লাহর বান্দা বান্দিরা, যেই দিন আপনার বলা হয়েছে, আমার আপনার বলা হয়েছে, চাচা বলেছে আজর, বলে ওরে আমার আপনার বলে ভাতিজা ইব্রাহিম, চলো আমরা মূর্তি পূজা করি, যেহেতু আমরা মূর্তির ব্যবসা করি, চলো মূর্তি বিক্রি করতে যাব। আল্লাহর নবী নূহ আপনার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, চাচা যান, আমি আপনার বিমার আছি, কারণ মূর্তি করা যেমন আপনার বলা হচ্ছে মুশরিকের কাজ, মূর্তির ব্যবসা করাটাও এটা হলো মুশরিকের কাজ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি বিমার, মানসিক দিক দিয়ে বিমার ছিলেন, শারীরিক দিক দিয়ে সুস্থ। তাই তিনি বললেন, জগৎবাসীরা, আমার আল্লাহ আমার অন্তরের আপনার কথা জানে, আমি যদিও শারীরিক দিক দিয়ে সুস্থ ছিলাম, অন্তরের দিক দিয়ে যেহেতু আমি অসুস্থ, তাই বললাম আমি আপনার বিমার। আর দ্বিতীয় নমরুদ যখন আমার সঙ্গে আপনার বাদ প্রতিবাদ করে, আমি নমরুদের সঙ্গে বাদ প্রতিবাদ করি। আমি বলি, যত আপনার কাবা ঘরের আপনার মূর্তি আছে, এরা কথা বলতে পারে না, এরা কারো উপকার করতে পারে না, কারো ক্ষতিও করতে পারে না, কাউকে দান করতেও পারে না, নিজের নিরাপত্তা নিজেই দিতে পারে না। নমরুদ বলেছিল, না না না, এটা হচ্ছে আমাদের ছোট খোদা, এটা হলো ল খোদা, এটা হলো মেজ খোদা, এটা হচ্ছে বড় খোদা। এইভাবে প্রত্যেকটা খোদার এক একটা দায়িত্ব দেখিয়ে দিয়েছিল হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। রাত্রিবেলাতে কুড়াল নামার পরে ছোট বড় মেজো যা ছিল সবার গলা আলাদা করে হাবল হলো সবচাইতে বড়। হাবলের গলাতে আপনার গর্দানে আপনার বলে হ্যাঁ কোড়ালিটা ঝুলিয়ে দিয়ে সকালবেলাতে যখন কাবার চাতালে আপনার তদানীন্তনকালীন কাফের মুশরিকরা যে দেখে অবাক হয়ে গেল, আমাদের 360খানা মূর্তি সব আপনার ভেঙে পড়ে আছে, হাবল ব্যতীত আবার তার গলাতে কোড়ালি ঝরছে। এ কাজ কে করেছে? গবেষণা আরম্ভ করা হলো। নমরুদের কাছে খবর গেল। নমরুদ বলল, এ কাজ ইব্রাহিম ছাড়া কেউ করবে না, কারণ আমাদের খোদার বিরুদ্ধে একমাত্র সে স্লোগান দেয়। ইব্রাহিম আলাইহিস সালামকে ধরা হলো, আপনার ইব্রাহিম তুমি কি এটা করেছ? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ওরে নমরুদ, এ কাজ আমি কেন করব? তোমার বড় খোদাকে হাবলকে জিজ্ঞাসা করো। বেটা একাই রাজত্ব করার জন্য সবকে ভেঙে একাই রাজত্ব করছে। আপনার নমরুদ বলল, মাথা গরম করিস না, আপনার বলা হয়েছে এটা আপনার কখনো সম্ভব নয়, কারণ আমাদের বড় খোদা হাত চালাতে পারে না, মুখ চালাতে পারে না, কথা বলতে পারে না, এমনকি নিজের নিরাপত্তা নিজেরই নাই, ফেঁকা দিতে হয়েছে, তারপরে নিজের নিরাপত্তা পাওয়া যায়। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, এ নমরুদ, ওটা তো আমারই কথা ছিল, যার নিজের নিরাপত্তা নিজে দিতে পারে না সে কোনোদিন খোদা হতে পারে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, বড় হাবল খোদা ওই ভেঙেছে তোমাদের ওই খোদা। এটা একটা। আর আরেকটা হলো সারার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে সারাকে, তো তিনি বলেছিলেন আমার বোন, কিন্তু সারা তার আপন বোন ছিলেন না, দিন ইসলামী বোন। আপনাকে কি বলবো, আপনি আমার বয়োজ্যেষ্ঠ, আমি আপনাকে চাচা বলবো, ই আমার সামঞ্জস্য, ই আমার সমকক্ষ, আমি বলবো ভাই নাকি দাদা। তো এইরকম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন সারা আমার বোন। এই তিনটি কথাকে কেন্দ্র করে তিনি বলবেন আমি আল্লাহর দরবারে যাব না। বলে কি করতে হবে? বলে ওয়ালাকিনি তু মুসা, মুসা নবীর কাছে যাও। আবদান, তিনি এমন আল্লাহর বান্দা, আতাহুল্লাহ তাওরাতা, আল্লাহ তাকে তাওরাত কিতাব দান করেছে, ওয়াকাল্লামাহু, আল্লাহ তার সঙ্গে কথা বলেছে, ওয়াকাররাবাহু নাজিয়া, আর আল্লাহর যখন ইচ্ছা তখন আপন কাছে ডেকে কথা বলতে। জোরে বলুন। আল্লাহ গল্প করার ইচ্ছা হতো, হযরতে মুসা কালিমুল্লাহকে এত ভালোবাসতো, আল্লাহ বলতেন মুসা আর দেরি করো না, চলে এসো তুর পাহাড়ে। তুর পাহাড়ে উঠে যেতেন, আল্লাহ বলতেন, আর মুসা আলাইহিস সালাম খেজুরের গাছের কান লাগিয়ে বলতেন আল্লাহ খবর বলো, একটু গল্প করে লিখানি।
হযরত মুসা আলাইহিস সালামের কাছে সবাই যাব, উনিও আপনার বলে হচ্ছে বলবে লাস্তু হুনাকুম, আমি এই দায়িত্বে নাই, এটা আমার দ্বারা হবে না। অনেক বড় হাদিস, শেষ পর্যন্ত ঈসা রুহুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহ বলবে লাস্তু হুনাকুম, আমাদের এই কাজের জন্য নয়। কেন? উনি বলবে শোনো, আ আনতা কুলতা লিন্নাসি অত্তা খাজুনি উম্বিয়া ইলাহিনা মিন দুনিল্লাহ। আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, এই শাহ পয়গাম্বার, তুমি কি আর তোমার মাকে তোমার উম্মত উম্মাতানির জন্য খোদা বলে এসেছিলে যে আমাদেরকে খোদা বলে মেনো, খোদা বলে নির্বাচন করো? আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বলছেন, আমি বলে আসিনি যে আমাকে খোদার বেটা বলো আর আমার মাকে খোদার স্ত্রী বলো, কিন্তু আমার নালায়েক উম্মত উম্মাতানি আমাকে আল্লাহর বেটা বানাইছে আর আমার আম্মাকে আল্লাহর স্ত্রী বানিয়েছে, তার জন্য আমি আল্লাহর দরবারে যাব না, আমি আল্লাহর দরবারে যাব না। বলে কি করতে হবে? ওয়ালাকিন তু মুহাম্মদ, অথবা এই হাদিস আছে ইজহাব ইলাল মুহাম্মদ, মুহাম্মাদের কাছে চলে যাও। সবাই বলবে ভাই আপনারা মুহাম্মাদের কাছে, যখন আপনার বলে হবে যেতে আল্লাহর নবীর কাছে আসবো। ওগো মুসলমান, আমরা সবাই নবীর কাছে আসব। সমস্ত ব্যক্তির আপনার বলা হয়েছে আপনার অ্যাভয়েড করে চলে যাবে। আল্লাহর নবীর কাছে যখন যাব, আল্লাহর নবী বলতেছে ভাইয়া তুমি সবাই আমার কাছে আসবে, সবাই আমার সামনে দাঁড়িয়ে যাবে। ফা আকুলু আনালাহা, আমি বলবো এসো আমি তোমাদেরই জন্য আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলবে না চলে যাও আল্লাহকে দেখে নাও, এটা বলবে না। আমার নবী বলবে আকুলু আনালাহা, আমি তোমাদের জন্য আছি। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলবে, নবী আমার বলছে সাহাবারা, আমি আল্লাহর পাকের কাছে আমি অনুমতি চাইবো আপনার ফাস্তা জনে ইলা রব্বি, ইলা আপনার ফাস্তা জনে আলা রব্বি, আমার প্রভুর কাছে অনুমতি চাইবো। ভাই আপনার বলে হয়েছে, ভাই আপনার বলে হয়েছে, ফাইউ জানুলি ওয়া ইলাহি মনি মাহামিদান ফাহমাদাহু, আপনার ফাহমাদাহু ইল্লা লা তাহজুরনি আলান। আল্লাহর নবী বলে, আমার উম্মত উম্মতানিরা, আল্লাহর দরবারে যখন আমরা যাব, আল্লাহর দরবারে যখন হাজির হব, আমি আল্লাহর কাছে অনুমতি চাইবো, তোমরা সবাই সেইখানে থাকবে। আল্লাহর কাছে অনুমতি চাইতে চাইতে আল্লাহকে বল আপনার মনে হয়েছে এমন আপনার অনুমতি চাইবো, আমার আল্লাহ পাক আমার নিজের প্রশংসা করবে। জোরে বল সুবহানাল্লাহ। আপনার মনে হয়েছে আল্লাহর নবী বলে আমার প্রশংসা করতে করতে এমন প্রশংসা আল্লাহ করবে, রবের প্রশংসা কত বড় হবে বাবা। আল্লাহর নবী বলছে এত প্রশংসা করবে যে প্রশংসা শেষ করে আমি শেষ করতে পারবো না। আল্লাহর নবী বলে, আমি আল্লাহর প্রশংসা শুনে আমি আপনার আর বরদাস্ত করতে পারবো না। ওরে আমার উম্মত উম্মতানি, আমিও আল্লাহর প্রশংসা করব। ফা আহমাদাহু বিতিলকাল মাহমিদা, আল্লাহর নবী বলে আমিও আল্লাহর প্রশংসা করব। আল্লাহ পাক ইশারা করবে, বলে হাবিব আপনার জন্য মাকামে মাহমুদ আমি ওয়াদা করেছি, আপনাকে দুনিয়ার বুকে আপনার উম্মত উম্মতানি জানে আপনাকে মাকামে মাহমুদ দান করা হয়েছে, এটা আর কোন নবী পাবে না, একমাত্র আপনার জন্য আমি আল্লাহ হাসরের ময়দানে দেব। বলেছে হাবিব ওই মাকামে মাহমুদে চলে যান। আল্লাহর নবী বলছে আমি মাকামে মাহমুদের কাছে যাব, এত সম্মানীয় জায়গা। ফাকিরুলাহু সাজিদান, আমি মাকামে মাহমুদে গিয়ে আল্লাহর দরবারে সেজদায় ঝুঁকে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এত সেজদা আপনার লম্বা করব, চোখের পানি পড়তে লাগবে, আমার আল্লাহ সহ্য করবে না। আল্লাহর আপনার বলা হয়েছে আপনার উলুহিয়াতে ঢেউ উঠে পড়বে। আল্লাহ পাক ডাক বলবে, আল্লাহ পাক বলবে ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হাবিব গো আর মাথা আপনি রাখবেন না, আর আপনার সেজদা লম্বা করবেন না, আপনি মাথা উঠান, আমি মাথা উঠাবো না। আমার আল্লাহ তখন বলবে হাবিব কুল আপনি বলেন, আপনার তো আপনার আপনি বলেন, আপনার তাসমাও আপনার শোনা হবে, আপনি যা বলবেন তাই আজকে শুনবো। আপনার বলা হয়েছে সাল, আপনি যা চাইবেন তা তাহু আপনার তো তাহু আপনার দাওয়া দান করা হবে। হাবিব আপনি যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে। শুধু তাই নয়, ইসফা আপনি সাফায়াত করেন তো সাফা আপনার সাফায়াত কবুল করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে আমার বলে আমি সেজদায় যখন থাকবো আমার আল্লাহ ডাক দিয়ে বলবে হাবিব আর লম্বা করবেন না, আর সেজদা এত লম্বা দরকার নাই, হাবিব আপনাকে তো আমি প্রতিশ্রুতি দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হাবিব অতক্ষণ পর্যন্ত দিয়েই যাব যতক্ষণ আপনি সন্তুষ্ট না হবেন, আমি ততক্ষণ দিব।
সুবহানাল্লাহ।
নবী আমার বলবে আমি ততক্ষণ উঠাবো না যতক্ষণ না আমার গুনাহগার উম্মত উম্মতানিকে আমি জান্নাতে না নিয়ে যাব। সেই দিন আমি আমার ওই স্পেশাল দোয়া আদম নবী করে গেল, চাইতে পাবেন না, শীষ নবী করে গেছে চাইবেন না, নূহ পয়গাম্বার করেছে চাইবেন না, এক কথা সমস্ত নবী সেই দিন দোয়াটাকে আপনার সাবমিট করতে পাবেন না, দুনিয়াতে করে গেছে। আমি নবী আমার আখেরাতের উম্মত উম্মতানির জন্য, গুনাহগার আল্লাহর বান্দাবান্দির জন্য আমি রেখে দিয়েছি, সেজদায় পড়ে সেই আমার স্পেশাল দোয়াটা আল্লাহর দরবারে হাজির করব। আল্লাহ তুমি না বলেছো স্পেশাল দোয়া আমাকে দিবে, আল্লাহ আমার স্পেশাল দোয়া তোমার কাছে হাজির করলাম, বলো কি দিবে? বলে হাবিব আপনি যা চাইবেন তাই দেওয়া হবে, যা বলবেন তাই শোনা হবে, সাফাত করবেন কবুল করা হবে। আল্লাহর নবী বলছে সেই সময় সুযোগ পেয়ে যাব, আমি আল্লাহকে বলবো এ আল্লাহ আকুলু ইয়া রব্বি উম্মতি উম্মতি, আমি বলবো আল্লাহ এ এ আমার প্রভু, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, গুনাহগার উম্মত উম্মতানি নাফসি নাফসি করে ছোটাছুটি করছে, সাহারা নাই, বাপ তাদের দায়িত্ব নেয়নি, মা দায়িত্ব নেয়নি, আত্মীয় স্বজন নেয়নি, কেউ তাদের নাই। আমি রাসূলুল্লাহ, আমি তাদের রাহবার, আমি তাদের সাফায়াতকারী। ওগো আল্লাহ, আমার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও। আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে, ফা ইউকালু ফা ইউকালু, আওয়াজ আসবে, ইনতালিক, হাবিব চলে যান, ফাখরুজ বের করেন, মান কানা ফি কালবিহি মিসকালা শাইরাতিন মিনাল ঈমান, হাবিব যার অন্তরের ভিতরে একটা জওয়ার দানা পরিমাণ ঈমান থাকবে তাকে সাফায়াত করেন আর জান্নাতে ঢোকান।
নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা জীবনী বক্তা মতিউর রহমান রেজভী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। নবী কে আল্লাহ পাওয়ার দিবে। হাবিব ইমানের দিকে তাকান, আমল কত বড় আমলদার, আমল নিয়ে যাবেন আল্লাহর কাছে দেখাবেন। হ্যাঁ, আমল আপনি যদি সেই রকম ইমানদার হন তবে আপনার আমলের মূল্য আছে। না হলে আমার নবী কি বলছে, আল্লাহ পাক আমাকে বলবে হাবিব ইমানের দিকে দেখেন, ইমান যদি তাদের জয়ের দানা পরিমাণ হয় আপনি সাফাত করেন। নবী আমার বলেন আমি সাফাত করার জন্য সেজদা উঠিয়ে নেব, আমি দেখতে পাবো এক দলকে ধরে আমি সাফায়াত করে জান্নাতে ভরে দেব। আমার মন মানবে না, হাসরের দিকে তাকাবো, আমার কিছু গুনাহগার উম্মত উম্মাতানি দেখা যাবে। সঙ্গে সঙ্গে নবী আমার বলছে আপনার সঙ্গে সঙ্গে সুম্মা আউদু, আবার ফিরে আসবো। আসার পরে আপনার ফাহমাদাহু বিতিলকাল মাহমিদা, আমি আল্লাহর প্রশংসা আবার শুরু করে দিব। ফাআখিরুলাহু সাজিদান, আবার সেজদায় পড়ে যাব। আবার আল্লাহ পাক বলবে ইরফা রাসাকা, হাবিব মাথা উঠান। আপনার বলে হচ্ছে কুল, আপনি বলুন, তাসমাউ শোনা হবে, সাল চান তু তাহু দেওয়া হবে, ইসফা সাফাত করেন তু সাফা কবুল করা হবে। আমি আবার বলবো ফাকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আবার যখন আল্লাহকে বলবো আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার গুনাহগার উম্মত উম্মতারি, আমার আল্লাহ পাক বলবে হাবিব সাফায়াত করবেন। বলে হ্যাঁ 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 সাফায়াত করব। বলে হাবিব ইনতালিক চলে যান, ফাখরুজ বের করেন, মান কানা ফি কালবিহি মিসকালা জাররাতিন মিনাল ঈমান, হাবিব যার অন্তরের ভিতরে একটা শস্যের দানা পরিমাণে ঈমান থাকবে তাকেও সাফায়াত করেন, জান্নাতে ঢোকান। আবার নবী বলে আমি ধরবো, ধরার পরে বেছে বেছে আমার গুনাহগার উম্মত উম্মতানিকে জান্নাতে ঢোকাবো, আবার তাকাবো, আবার দেখতে পাবো, আবার সেজদায় যাব, আবার আল্লাহ আমাকে প্রতিশ্রুতি দিবে। আল্লাহকে বলবো আল্লাহ আমার আরো উম্মত উম্মতানি আছে। আমার আল্লাহ বলবে হাবিব আপনি চলে যান। যাবার পরে যার ভিতরে অন্তরের ভিতরে দেখবেন একটা রায়ের অর্ধেক দানা পরিমাণে, রায়ের দুটো ডানা আপনার ডাল হয়, অর্ধেক দানা পরিমাণে ঈমান যদি থাকে তাকেও সাফাত করেন, জান্নাতে ঢোকান। তাও মন মানবে না, আবার দাঁড়িয়ে যাব, আবার সেজদায় যাব। আমার আল্লাহ বলবে হাবিব আবার কেন? বলে আল্লাহ আপনার বলে হয়েছে, তুমি তো বলেছো যতক্ষণ রাজি না হব দিতেই থাকবে, আমি রাজি অতক্ষণ হব না যতক্ষণ আমার একটাও গুনাহগার উম্মত উম্মাতানি বাকি থাকবে। বলে হাবিব কি চাও? বলে আল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা কলমা পড়েছে তারা কি হবে? আমার আল্লাহ বলবে হাবিব মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার বলে আছে খালিসান ফি কালবিহি, খালিস দিলে অন্তরের ভিতরে কলমা যারা পড়েছে তাকেও সাফাত করেন জান্নাতে ঢোকা।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আরে খুঁজে পাই না, ই মৌলবি হয়ে এসেছে 6 মাস সিয়াসাত্তা হাদিস খুঁজলো, কলমা পানি, কলমা খুঁজে পাওয়া যায়নি। আর ওই হারামখোর বলছে সাফায়াতের দিনে নাবিকে যখন আল্লাহ জিজ্ঞেস করবে তোমার আমলনামা দেখি, তো নাবি নিজের আমলনামা আল্লাহর দরবারে নিয়ে ফ্যাল ফ্যাল করে তাকাবে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার নবী তাকাবে, নাবি গুনাহগার উম্মত উম্মাতানিকে পার করবে। সহিহ হাদিস। হযরত আনাসকে বলছেন, আনাস জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আমাকে সাফায়াত করবে? 500 টাকা দান করলেন, বাড়ির মানুষ দাদুর হ্যাঁ ওয়াইফ ইন্তিকাল করেছে, আল্লাহ তিনাকে জান্নাত নসিব করো, জোর বলেন আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করব, তবে আপনারাও বুঝতে পেরে গেছেন, সিগন্যাল দিয়ে দিয়েছে, মৌলবি তুই খেপলে কি হবে, আমরা তো খেপিনি। হ্যাঁ তুই খেপলে কি হবে, আমরা খেপিনি, আমাদের ঠিক টাইম আছে, কারণ time and tide wait for none. বলতে বাধ্য হচ্ছি, কারণ এইভাবে আমি চিৎকার করে কম বক্তৃতা করি, কিন্তু বলতে বাধ্য যে নাবির ব্যাপারে ফ্যাল ফ্যাল করে তাকাবে। আর আবু জেহেলকে হাজী সাহেব বলছে ওর বেটা, হ্যাঁ ওর বেটা আব্দুল্লাহ, গোটা জগৎ জানে ইন্টারন্যাশনাল কাফির, যার কাফের হওয়াতে কোনো সন্দেহ নাই। অথচ আবু জেহেলকে ওই রাজ্জাক বিন ইউসুফের বেটা আব্দুল্লাহ বলছে আপনার আবু জেহেল হাজি ছিল, হ্যাঁ ওর বাপের মতো ছিল, নাহলে ওর জাতের মতো ছিল, নাহলে ওর মতো ছিল, আমাদের মতো ছিল না। আবার ওকে জিজ্ঞাসা করছে, তো বলছে যে কি আবু জেহেল, আবু লাহাব এরা আমাদের মতো আপনাদের মতো মুসলমান ছিল। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমাদের মতো আর আপনাদের মতো মুসলমান ছিল? হ্যাঁ, বক্তার মতো ছিল, বক্তার বাপের মতো ছিল, ওর সাত গোষ্ঠীর মতো ছিল, ওর ফলোয়ারের মতো ছিল, আমাদের মতো ছিল না, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো ছিল না। আবু জেহেল মুসলমান কোনো দিন ছিল না। আবু জেহেল পাক্কা গলগলিয়া কাফের ছিল, এতে কোনো সন্দেহ নাই, সবাই আপনার বিশ্বাস করে। আর এ হারামখোর বলছে যে কি আবু জেহেল আপনাদের মতো আমাদের মতো মুসলমান ছিল। আর ওয়াদের বক্তব্য শুনে বলছে সহি হাদিস বলে, মনে হচ্ছে আর বাপের কারখানা করেছে, সহি হাদিসের কারখানা। হ্যাঁ, আবার ইমাম মানে না, ওকে যখন বলা হয় ইমাম মানে, তো বলছে ইমাম মানি না, তো তোর বাপের কারখানা আছে কি করে প্রমাণ করবি এটা সহি হাদিস? একটা হাদিস দেখা যে নবী বলেছে এটা সহি, নবী বলেছে এটা জয়ীফ, নবী বলেছে এটা হাসান, নবী আমার বলেছে, নবী আমার বলেননি, নবী আমার বলেছে। চলে যাচ্ছি দুটো জিনিস রেখে, থাকলো কোরআন, থাকলো হাদিস। এ হাদিস গুলোকে ইমামগণ বলেছে, এ হাদিসের তাদের মানদণ্ডের উপর বিচার করে এটা হলো সহি, এটা হলো হাসান, এটা হলো জয়ীফ, এগুলো আপনার ইমামগণ বলেছে। ইমামের মত মানবে না আর সহি হাদিসের রেফারেন্স দেয়। ইমাম যদি না মানে সহি হাদিস বলা চলবে না। মুসলমান বলার উদ্দেশ্য, আমার নবী বলছে আনাস তুমি সাফাই চাইছো, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি তো আপনার দৌড়ে বাড়াবেন, ছুটাছুটি করবেন, উম্মতের উম্মতের আপনার উম্মতি উম্মতি করে তাদের কাছে কাছে যাবেন, নবী গো আমাকে কি সাফায়াত করতে ভুলে যাবেন না? নবী আমার বলে আনাস আমি তো ওই কাজের জন্যই থাকবো। জোরে বলো সুবহানাল্লাহ, আমি ওই কাজের জন্য থাকবো আপনার সঙ্গে সঙ্গে। নবী বললেন আনাস তুমি তো পাবেই, শুনে রেখে দাও, সাফাতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে বড় বড় যারা গুনাহগার হবে তারাও আমার সাফায়াত পাবে। জোরে বল সুবহানাল্লাহ। এ আমার হযরতে আপনার আনাস, তুমি তো দূরের কথা, আমার আপনার বলে হয়েছে বড় বড় গুনাহগার উম্মত উম্মতানি সাফায়াত পাবে। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করে, হাদিসটি ইবনে মাজাতে নকল করা হয়েছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান গনি বলে, এ জগৎবাসীরা, আমার নবী বলতেছে, আন ওসমান ইবনে আফফান ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসফাউ আপনার ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আমি ব্যতীত তিন ধরনের আরো ব্যক্তিরা হাসরের ময়দানে সাফায়াত করবে। এই এক নাম্বার তারা নবীগণ হবে, সমস্ত নবী হাসরের ময়দানে সাফায়াত করবে। ওলামা যারা হবে, আলিম ওলামা হবে, তারাও সাফায়াত করবে। যারা শহীদ হবে তারাও সাফায়াত করবে। জোরে বল সুবহানাল্লাহ। আলিমগণ সাফায়াত করবে। সহিহ হাদিস, এটাতে জয়ীফ জাল হাসান বলার জায়গা নাই। ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিস, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ডাইরেক্ট তিনি নবীর কাছ থেকে আপনার শুনছেন, আন উসমান ইবনে আফফান ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে তার সূত্র ধরে আর তো বলতে পারবে না, ওর ভিতরে একজন রাবি দুর্বল ছিল, উসমান গনির উপরে দুর্বলতা চলবে বাপ, জোরে বলেন চলবে। জান্নাতি সাহাবী, পৃথিবীর জমিনে দুনিয়াতে থাকতে জান্নাত ঘোষণা রাসূলুল্লাহ দিয়েছে, নবীর কাছ থেকে দুইবার জান্নাত পৃথিবীতে কিনেছে। তিনি বলছে আমার নবীর কাছে আমি শুনেছি নবী বলতেছে আপনার ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি ওয়ারাসাতুল আম্বিয়া ও সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আল্লাহর নবী বলেছে, আমি ব্যতীত পৃথিবীর জমিনে যারা শুনছো শোনো, হাসরের ময়দানে নবীগণ সাফায়াত করবে, ওলামাগণ সাফায়াত করবে, শহীদগণ সাফায়াত করবে। আর ই হিঞ্জড়িয়া বলছে নবী নিজের আমল নামা নিয়ে ফ্যাল ফাল করে তাকাবে।